জার্সি গরুর যত্ন নেওয়া এবং তাদের থেকে উচ্চমানের দুধ উৎপাদন নিশ্চিত করা ডেয়ারি খামারিদের জন্য একটি লাভজনক উদ্যোগ। জার্সি গরুর প্রাকৃতিক বৈশিষ্ট্য এবং তাদের উচ্চ দুধ উৎপাদন ক্ষমতা বিবেচনা করে তাদের সঠিক পুষ্টি, স্বাস্থ্য এবং পরিবেশগত যত্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাইলাইফ ডেয়ারি সলিউশনের পণ্যগুলি ব্যবহার করে আপনার জার্সি গরুর যত্ন কীভাবে নেবেন তার একটি বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হল। জার্সি গরুর চাহিদা বোঝা। জার্সি গরুর সুনির্দিষ্ট কিছু শারীরিক ও পুষ্টিগত চাহিদা রয়েছে যা তাদের যত্নের ক্ষেত্রে বোঝা জরুরি। ছোট আকার, উচ্চ দক্ষতা। জার্সি গরু অন্যান্য দুগ্ধজাত গরুর প্রজাতির তুলনায় ছোট আকারের হলেও তারা খাদ্যকে দুধে রূপান্তরিত করার ক্ষেত্রে অত্যন্ত দক্ষ। এর মানে হল তাদের পুষ্টির চাহিদা সুনির্দিষ্ট এবং উচ্চমানের খাবার প্রয়োজন। উচ্চ ফ্যাট ও প্রোটিন সমৃদ্ধ দুধ। জার্সি গরুর দুধ উচ্চ ফ্যাট এবং প্রোটিন উপাদানের জন্য মূল্যবান। এর জন্য এমন একটি খাদ্যের প্রয়োজন যা এই দুধের উপাদানগুলিকে সমর্থন করে। বিপাকীয় চাহিদা। উচ্চ দুধ উৎপাদন গরুর ওপর উল্লেখযোগ্য বিপাকীয় চাপ সৃষ্টি করে, যার ফলে সঠিকভাবে পরিচালিত না হলে তারা নির্দিষ্ট কিছু বিপাকীয় রোগে আক্রান্ত হতে পারে। তাপ সংবেদনশীলতা। জার্সি গরু অনেক দুগ্ধজাত প্রজাতির মতোই তাপের প্রতি সংবেদনশীল হতে পারে, বিশেষ করে উষ্ণ আবহাওয়ায়। শান্ত স্বভাব। যদিও সাধারণত পরিচালনা করা সহজ, তবে তাদের সহযোগিতা বজায় রাখার জন্য ধারাবাহিক এবং শান্ত আচরণ প্রয়োজন। জার্সি গরুর যত্নের অপরিহার্য পদ্ধতি এক। পুষ্টি, স্বাস্থ্য ও উৎপাদনের মূল ভিত্তি। একটি জার্সি গরুর জন্য পুষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি সুষম খাদ্য সরাসরি দুধের উৎপাদন, দুধের গুণগত মান, প্রজনন দক্ষতা এবং সামগ্রিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলে। গো খাদ্য, ফরেজ অপরিহার্য। উচ্চমানের গো খাদ্য যেমন হে, সাইলেজ, সবুজ ঘাস খাদ্যের প্রধান অংশ হওয়া উচিত। এটি রুমেনের স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় ফাইবার সরবরাহ করে। সাইলেজ তৈরির সময় বা খড়ের গুণমান উন্নত করতে হাইলাইফ ডেয়ারি সলিউশনের ফরাজ এনহ্যান্সার ব্যবহার করার কথা বিবেচনা করুন। এই পণ্যটি পুষ্টি সংরক্ষণ, হজম ক্ষমতা উন্নত করতে এবং অপচয় কমাতে সাহায্য করে, যা আপনার গরুগুলিকে তাদের মোটা খাদ্য থেকে সর্বাধিক সুবিধা পেতে নিশ্চিত করে। ঘন খাদ্য, কনসেন্ট্রেটস। ঘন খাদ্য গো খাদ্যের পরিপূরক হিসাবে কাজ করে, যা শক্তি, প্রোটিন, ভিটামিন এবং খনিজ সরবরাহ করে। ঘন খাদ্যের পরিমাণ এবং প্রকার গরুর দুধ উৎপাদনের পর্যায়, বয়স এবং শারীরিক অবস্থার ওপর নির্ভর করবে। হাইলাইফ ডেয়ারি সলিউশনের ডেয়ারি ক্যাটল ফিড উচ্চ উৎপাদনশীল দুগ্ধজাত গরুর সুনির্দিষ্ট চাহিদা পূরণের জন্য বৈজ্ঞানিকভাবে তৈরি। এই ফিডগুলি শক্তি, প্রোটিন এবং প্রয়োজনীয় মাইক্রোনিউট্রিয়েন্টগুলির জন্য সুষমভাবে তৈরি। দুধ ছাড়ানো ও দুধ দেওয়ার বিভিন্ন পর্যায়ে জার্সি গরুর জন্য সুপারিশকৃত হাইলাইফ ডেয়ারি সলিউশনের ফিড, যেমন দুগ্ধদানকারী গরুর ফিড, শুষ্ক গরুর ফিড, বেছে নিন।
প্রোটিনের উৎস, দুধ উৎপাদনের জন্য পর্যাপ্ত প্রোটিন নিশ্চিত করুন। হাইলাইফ ডেয়ারি সলিউশনের ফিডগুলিতে সাধারণত বাইপাস প্রোটিন এবং হজমযোগ্য প্রোটিন উৎসের মিশ্রণ অন্তর্ভুক্ত থাকে। শক্তির উৎস, ভুট্টা, বার্লি বা ওটসের মতো শস্য থেকে পর্যাপ্ত শক্তি সরবরাহ করুন, যা প্রায়শই হাইলাইফ ডেয়ারি সলিউশনের ফিডগুলিতে অন্তর্ভুক্ত থাকে। খনিজ ও ভিটামিন সম্পূরক, ভালো গো খাদ্য এবং ঘন খাদ্য দেওয়া হলেও নির্দিষ্ট খনিজ ও ভিটামিনের অভাব দেখা দিতে পারে। দুগ্ধজাত পশুর জন্য বিশেষভাবে তৈরি হাইলাইফ ডেয়ারি সলিউশনের মিনারেল মিক্সচার সরবরাহ করুন। এগুলিতে সাধারণত ম্যাক্রোমিনারেল, ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম এবং trace mineral, selenium, copper, zinc, manganese থাকে, যা হাড়ের স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা, প্রজনন ক্ষমতা এবং দুধ উৎপাদনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চর্বি দ্রবণীয় ভিটামিন এ, ডি, ই এবং বি ভিটামিনগুলির সাথে সম্পূরকীকরণ সামগ্রিক স্বাস্থ্য এবং উৎপাদনের জন্য অপরিহার্য। হাইলাইফ ডেয়ারি সলিউশনের ভিটামিন প্রিমিক্সেস নিশ্চিত করে যে এই অপরিহার্য ভিটামিনগুলি পর্যাপ্ত পরিমাণে সরবরাহ করা হয়। জল, সবসময় তাজা, পরিষ্কার জল অবাধে সরবরাহ করুন। জল হজম, পুষ্টি পরিবহন এবং দুধ উৎপাদনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি দুগ্ধদানকারী জার্সি গরু প্রতিদিন উল্লেখযোগ্য পরিমাণে জল পান করতে পারে। জলের পাত্র নিয়মিত পরিষ্কার ও স্যানিটাইজ করুন। হাইলাইফ ডেয়ারি সলিউশনের ওয়াটার স্যানিটাইজার পানীয় জলকে জীবাণুমুক্ত করতে ব্যবহার করা যেতে পারে, যা ব্যাকটেরিয়ার সংখ্যা কমায় এবং জলের গুণমান উন্নত করে, যা জলবাহিত রোগ প্রতিরোধের জন্য গুরুত্বপূর্ণ। খাওয়ানোর সময়সূচি, একটি নিয়মিত খাওয়ানোর সময়সূচি তৈরি করুন। প্রতিদিন অন্তত দুবার, প্রেফারেবলি একই সময়ে গরুগুলিকে খাওয়ান, যা নিয়মিত খাদ্য গ্রহণ এবং রুনেলের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। দুই. বাসস্থান এবং পরিবেশ, উৎপাদনের জন্য আরাম। একটি আরামদায়ক এবং স্বাস্থ্যকর পরিবেশ চাপ এবং রোগের ঝুঁকি কমায়, যা দুধের উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করে। আশ্রয়, সূর্য, বৃষ্টি এবং চরম তাপমাত্রা থেকে পর্যাপ্ত আশ্রয় প্রদান করুন। আশ্রয়স্থলটি ভালোভাবে বায়ু চলাচলযুক্ত হওয়া উচিত যাতে তাপের চাপ এবং আর্দ্রতা তৈরি না হয়। বায়ু চলাচল, গরম ও আর্দ্র আবহাওয়ায় ভালো বায়ুপ্রবাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রীষ্মকালে পাখা ব্যবহার উপকারী হতে পারে। গরম আবহাওয়ায় তাপের চাপ মোকাবিলার জন্য বিশেষভাবে তৈরি হাইলাইফ ডেয়ারি সলিউশনের হিট স্ট্রেস ম্যানেজমেন্ট প্রোডাক্টস ব্যবহার করার কথা বিবেচনা করুন, যেমন ইলেকট্রোলাইট বা বিশেষ ফিড অ্যাডিটিভ যা গরুকে উচ্চ তাপমাত্রা মোকাবেলা করতে এবং খাদ্য গ্রহণ বজায় রাখতে সাহায্য করে। বিছানা, পরিষ্কার, শুকনো এবং আরামদায়ক বিছানা, খড়, কাঠের ছাই, বালি সরবরাহ করুন।
এটি মাস্টাইটিসের ঝুঁকি কমায় এবং আরাম দেয়। নোংরা বিছানা নিয়মিত সরান। স্থান, বিশ্রামাগার, খাওয়ানোর জায়গা এবং দুধ দোহনের স্থানে প্রতিটি পশুর জন্য পর্যাপ্ত স্থান নিশ্চিত করুন যাতে অতিরিক্ত ভিড় এবং চাপ এড়ানো যায়। পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যবিধি, শেড, দুধ দোহনের স্থান এবং খাবারের পাত্র নিয়মিত পরিষ্কার করা প্যাথোজেনের জমা হওয়া রোধ করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে দুধ দোহনের স্থান, খাবারের জায়গা এবং বাছুরের শেড নিয়মিত পরিষ্কার এবং জীবাণুমুক্ত করার জন্য হাইলাইফ ডেয়ারি সলিউশনের ডিসইনফেক্টেন্টস ব্যবহার করুন। ব্যবহারের নির্দেশাবলী অনুসরণ করুন। পোকামাকড় নিয়ন্ত্রণ, মাছি, মশা এবং ইঁদুর নিয়ন্ত্রণের জন্য একটি পোকামাকড় নিয়ন্ত্রণ কর্মসূচি বাস্তবায়ন করুন, যা রোগ ছড়াতে পারে এবং অস্বস্তি সৃষ্টি করতে পারে। তিন. স্বাস্থ্য ব্যবস্থাপনা এবং রোগ প্রতিরোধ। রোগের প্রাদুর্ভাব কমাতে এবং পশুর স্বাস্থ্য বজায় রাখতে স্বাস্থ্য ব্যবস্থাপনার প্রতি একটি সক্রিয় দৃষ্টিভঙ্গি অপরিহার্য। টিকাদান কর্মসূচি, আপনার অঞ্চল এবং নির্দিষ্ট রোগের ঝুঁকির সঙ্গে মানানসই একটি ব্যাপক টিকাদান কর্মসূচি তৈরি করতে আপনার পশু চিকিৎসকের সাথে পরামর্শ করুন। এতে সাধারণত এফএমডি, এইচএস, বিকিউ, ব্রুসেলোসিস এবং আইবিআর এর মতো সাধারণ গরুর রোগের বিরুদ্ধে টিকাদান অন্তর্ভুক্ত থাকে। কৃমিনাশক, অভ্যন্তরীণ পরজীবী নিয়ন্ত্রণের জন্য নিয়মিত কৃমিনাশক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার পশু চিকিৎসকের সাথে কৃমিনাশকের উপযুক্ত সময়সূচি এবং পণ্য নির্ধারণ করুন। পরজীবী নিয়ন্ত্রণ, বাহ্যিক টিক এবং উকুনের মতো বাহ্যিক পরজীবী নিয়ন্ত্রণ করুন, যা অস্বস্তি সৃষ্টি করতে পারে, রোগ ছড়াতে পারে এবং উৎপাদনশীলতা কমাতে পারে। হাইলাইফ বাহ্যিক পরজীবী নিয়ন্ত্রণের জন্য হাইলাইফ ডেয়ারি সলিউশনের একটোপ্যারাসাইটিসাইড স্পোর অন বা স্প্রে সরবরাহ করতে পারে। সর্বদা নির্দেশাবলী অনুযায়ী ব্যবহার করুন। মাস্টাইটিস প্রতিরোধ ও নিয়ন্ত্রণ, দুগ্ধদানকারী গরুর জন্য মাস্টাইটিস একটি বড় উদ্বেগের বিষয়। দুধ দোহনের সময় স্বাস্থ্যবিধি, দুধ দোহনের সময় কঠোর স্বাস্থ্যবিধি বজায় রাখুন। এর মধ্যে পরিষ্কার ওলান, পূর্ব দোহন, দুধ দোহনের আগে ও পরে উপযুক্ত টিট ডিপিং অন্তর্ভুক্ত। ব্যাকটেরিয়া মারতে এবং টিট রক্ষা করতে হাইলাইফ ডেয়ারি সলিউশনের টিট ডিপস থেকে কার্যকর প্রি এবং পোস্ট মিল্কিং টিট ডিপ ব্যবহার করুন। শুষ্ক গাভী থেরাপি, দুধ ছাড়ানোর শেষে নতুন সংক্রমণ রোধ করতে এবং বিদ্যমান সাবক্লিনিক্যাল মাস্টাইটিস নিরাময়ের জন্য উপযুক্ত শুষ্ক গাভী থেরাপি প্রয়োগ করুন। হাইলাইফ ডেয়ারি সলিউশনের ড্রাই কাউ সলিউশনস নির্দিষ্ট শুষ্ক গাভী মাস্টাইটিস সমাধান সরবরাহ করতে পারে। খুর যত্ন, নিয়মিত খুর ছাঁটা প্রতি ছয় মাইনাস বারো মাস অন্তর খোরা রোগ প্রতিরোধের জন্য প্রয়োজনীয়।
হাঁটার পৃষ্ঠ শুকনো এবং পরিষ্কার রাখুন। খুরের স্বাস্থ্য এবং সাধারণ খুরের সমস্যার জন্য হাইলাইফ ডেয়ারি সলিউশনের hoof care products foot bath বা টপিক্যাল ট্রিটমেন্টের মতো সমাধান সরবরাহ করতে পারে। বাছুরের যত্ন। আপনার পালের ভবিষ্যতের উৎপাদনশীলতার জন্য বাছুরের সঠিক যত্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোলোস্ট্রাম ব্যবস্থাপনা। নিশ্চিত করুন যে বাছুরগুলি জন্মের প্রথম কয়েক ঘণ্টার মধ্যে পর্যাপ্ত, ভালো মানের কোলোস্ট্রাম পায়, যা প্রতিরোধ ক্ষমতার জন্য অপরিহার্য। যদি প্রাকৃতিক দুধ অপর্যাপ্ত হয়, তাহলে হাইলাইফ ডেয়ারি সলিউশনের কাফ মিল্ক রিপ্লেসার্স ব্যবহার করার কথা বিবেচনা করুন, যা ছোট বাছুরের জন্য সম্পূর্ণ পুষ্টি সরবরাহ করে। স্বাস্থ্যবিধি। বাছুরের কলমে অত্যন্ত উচ্চ স্বাস্থ্যবিধি বজায় রাখুন যাতে ডায়রিয়া এবং শ্বাসযন্ত্রের রোগ প্রতিরোধ করা যায়। পর্যবেক্ষণ। আপনার গরুকে যে কোনো অসুস্থতার লক্ষণ, আচরণে পরিবর্তন, ক্ষুধা, দুধ উৎপাদন বা শারীরিক অবস্থার পরিবর্তনের জন্য নিয়মিত পর্যবেক্ষণ করুন। প্রাথমিক শনাক্তকরণ দ্রুত হস্তক্ষেপের সুযোগ দেয়। চার। প্রজনন টেকসই দুগ্ধ খামারের জন্য দক্ষ প্রজনন অপরিহার্য। হিটের শনাক্তকরণ। সঠিক সময়ে কৃত্রিম প্রজননের জন্য হিটে থাকা গরুকে সঠিকভাবে চিহ্নিত করুন। মাউন্ট করার আচরণ, অস্থিরতা, ক্ষুধা কমে যাওয়া এবং পরিষ্কার শ্লেষ্মা নিঃসরণের মতো লক্ষণগুলি পর্যবেক্ষণ করুন। প্রজনন কর্মসূচি। একটি সঠিক প্রজনন কর্মসূচি বিকাশের জন্য একজন পশু চিকিৎসক বা এআই টেকনিশিয়ানের সাথে কাজ করুন। শুষ্ক সময়ের ব্যবস্থাপনা। একটি সঠিক শুষ্ক সময়, সাধারণত পঁয়তাল্লিশ মাইনাস ষাট দিন, গরুর দুধ ছাড়ানোর পর সুস্থ হতে এবং পরবর্তী প্রসবের জন্য প্রস্তুত হওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুষ্ক গরুর জন্য হাইলাইফ ডেয়ারি সলিউশনের ড্রাই কাউ সলিউশনস বিশেষ ফিড বা সাপ্লিমেন্ট সরবরাহ করতে পারে যা ওলানের স্বাস্থ্যকে সমর্থন করে এবং প্রসবের জন্য প্রস্তুত করে। প্রসব সহায়তা। প্রয়োজনে প্রসবের জন্য সহায়তা করার জন্য প্রস্তুত থাকুন, তবে যখন সম্ভব গরুকে স্বাভাবিকভাবে প্রসব করতে দিন। প্রসব পরবর্তী যত্ন। প্রসবের পর গরুকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করুন যাতে প্লাসেন্টা আটকে যাওয়া, মেট্রিটিস বা মিল্ক ফিভারের কোনো লক্ষণ না থাকে। জার্সি গরুর যত্ন নেওয়া একটি ফলপ্রসূ কাজ যার জন্য উৎসর্গ, জ্ঞান এবং সর্বোত্তম পদ্ধতির প্রতি প্রতিশ্রুতিবদ্ধতা প্রয়োজন। ব্যাপক পুষ্টির ওপর মনোযোগ কেন্দ্রীভূত করে, একটি আরামদায়ক এবং স্বাস্থ্যকর পরিবেশ প্রদান করে, সক্রিয় স্বাস্থ্য ব্যবস্থাপনা বাস্তবায়ন করে এবং হাইলাইফ ডেয়ারি সলিউশনের মতো উচ্চমানের পণ্য ব্যবহার করে, আপনি আপনার জার্সি পালের মঙ্গল, উৎপাদনশীলতা এবং লাভজনকতা বছরের পর বছর ধরে নিশ্চিত করতে পারেন। মনে রাখবেন, ধারাবাহিক পর্যবেক্ষণ এবং আপনার পশু চিকিৎসকের সাথে একটি দৃঢ় অংশীদারিত্ব দুগ্ধ খামারে সাফল্য অর্জনের জন্য অমূল্য সম্পদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের নতুন ভিডিওর আপডেট পান।